ছাপ্পান্ন শতাংশ জায়গা এক দাগে রাস্তার পাশে বিক্রি হবে। আমরা এখন যাচ্ছি, যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে মানিকগঞ্জ জেলায় বানিয়াজুরি ইউনিয়নে, বানিয়াজুরি ইউনিয়নে Manikganj bus stand bus station থেকে অনলি দশ কিলোমিটার পশ্চিমে, মানিকগঞ্জ বাস স্টেশন থেকে অনলি দশ দশ কিলোমিটার পশ্চিমে ছাপ্পান্ন শতাংশ জায়গা এই রাস্তার সাথে আমরা এখন নিয়ে যাচ্ছি। রাস্তা ধরে, রাস্তা আশেপাশে দেখেন কত সবজি বাগান, এখানে সবজি বিখ্যাত এই এরিয়াটা। এই যে অলরেডি আমরা চলে এসেছি, এই যে যে জমিটা দেখছেন এটি হচ্ছে সেই জমি। আমার যে ডান পাশে যে জমিটি দেখছেন এটি হচ্ছে সেই জমি। বান্ন ফিট রাস্তার পাশে এই জমিটা বাড়ি করা উপযোগী। আমার সামনে যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে বাউন্ন ফিট চওড়া রাস্তা। আর এই রাস্তার পাশে যে আলুর জমিটা দেখছেন এই এই জমিটা হচ্ছে সেই জমি। এই পেঁয়াজের জমির পশ্চিম পাশে বা ডান পাশে দেখেন কত সুন্দর মাটি, কত সুন্দর পেঁয়াজ হয়েছে, বড় বড় পেঁয়াজ, অনেক সুন্দর মাটি। এই জমিতে আলু চাষ হয়েছে বর্তমানে, কিন্তু এখানে গরু খামার করা উপযোগী বা বাড়ি করা উপযোগী। দেখেন জমির পাশে একটা বাড়ি আছে, জমির সাথে জমির সাথে যে বাড়িটি দেখছেন এই বাড়িটির পূর্ব প্রান্তে যে জমিটি লম্বা, একবারে যে আমার সামনে যে বাড়ি যাচ্ছে একবার সামনে সরিষা জমি পর্যন্ত ছাপ্পান্ন শতাংশ জমি একসাথে এক দাগে রাস্তার পাশে বাড়ি করার এবং গরু খামার করার উপযোগী জায়গা। এটা হলো আলু জমি, তাই না? আলু রোপণ করছেন, আপনি কি নিজে রোপণ করছেন?
এই জমিটা নিজের বলতে মানে এই আর চার মাস আছে একজনের কাছে জমিটা দিছি আর কি।
আচ্ছা, কয়টা রাখছেন?
হ্যাঁ, কটে দিয়ে মনে করেন দিছি।
আচ্ছা, চার মাস আছে, চার মাস পরেই আপনার।
হ্যাঁ, চার পাঁচ মাস।
আর এই সরিষা, সরিষা কে রোপণ করছে?
আমরাই বুনছি, কিন্তু আমার কাকা বুনছে।
আচ্ছা, আপনার কাকা বলছেন না?
হুম।
ওই ওইটার রাস্তা, রাস্তা থেকে ওই ওই বাড়ি আর কি কর্নার দিয়ে শুরু করে, ঠিক আছে, সোজা স্কোয়ার জমি।
ওই বাড়ি পর্যন্ত গাছ আমার। হ্যাঁ, ওই যে ঘাস বুনছি আমি, ঘাস আমার।
ওই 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 গাছগুলো আপনি বলছেন না?
ওই যে ঘাস। হুম
হুম, বুঝতে পারছি। না, জমিটা অনেক সুন্দর পজিশন জমি, রাস্তার সাথে, তারপর স্কোয়ার লম্বা, একবারে পুরো একটা খামার করা উপযোগী জমি, তাই না?
হুম হুম
এই সরিষাটা আপনার।
হুম।
একটু যাওয়া যাবো একটু কষ্ট করে, তাহলে ওই দিকে যাই আইন।
কষ্ট পারান লাগে। ভিডিও করতেছেন না?
হ্যাঁ অবশ্যই। এটাই হচ্ছে সেই জমি, যে জমিটা বিক্রি হবে। এই দেখেন কত সুন্দর সরিষা হয়েছে, এই যে আলো আলো হয়েছে। এটাকে তো ভাই মিষ্টি কুমড়া গাছ, তাই না? মিষ্টি লাউ।
গরুর ঘাস।
আর এটা গরুর ঘাস, ঘাস রোপণ করা হয়েছে। কেউ খামার যদি করতে চান তাহলে অবশ্যই এই ঘাসইতে রোপণ করতে হবে। ঘাস রোপণ করা হয়েছে। বাড়ির একটা বাড়িও আছে, ইনস্ট্যান্ট একটা বাড়ি আছে, বাড়ির সাথে জমিটা।
পঞ্চাশ ফুট আলুর
আহ আপনার রাস্তা, এই এই যে জমিটা দেখছেন, এই জমির সাথে যে রাস্তাটা, রাস্তার সাথে জমি, এই রাস্তা কিন্তু পঞ্চাশ ফিট লম্বা বা পাশে পঞ্চাশ ফিট পাশে সরকারি রাস্তা, সরকার রাস্তার সাথে জমিটা।
পাশে সরকারি।
আর আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কোন দিকে যাওয়া যায়।
এই ঘাসই না তো বন্দর ঢোকে।
এটা হচ্ছে জমির পুরো পাশটা আমি আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই সরিষা ক্ষেতটা, ওই আলু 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 ক্ষেত এবং ঘাস, সাথে যে সরিষা যে জমিটা, এটাই হচ্ছে জমি। আহ এই সরিষা যে পর্যন্ত আছে এ পর্যন্ত জমি হলো লাস্টের সীমানা। সরাসরি জমিনে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সকলেই দেখতে থাকুন পুরো জমিটা, জমিটার ডিটেলস আপনাদের দেখাচ্ছি। ভাই ছাপ্পান্ন শতাংশ বলেন না?
পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন শতাংশ জমি, প্রায় দুই বিঘা। এখানে সাতাশে পাখি নাকি তেত্রিশে পাখি?
তেত্রিশ।
আচ্ছা, এই হচ্ছে জমির আইল, একবারে জমির খুঁটা গাছ আছে। আপনি মনে করেন যে কাগজপাতি ক্লিয়ার। এই জমিটা বিক্রি হবে। দেখেন জমিটা কত বড় লম্বা, বাড়ি পাশে। আর এই হচ্ছে জমির মালিক ভাই, এই হচ্ছে জমির মালিক। সরাসরি আপনারা নিজেরাই মালিকের সাথে কথা বলতে পারবেন। আমি হচ্ছে একটা মাধ্যম, এছাড়া কিছু না। বড় ভাইয়ের জমি সে বিক্রি করব, হয়তো আমার কানে একটু নিউজ আসছে, যার বিনিময়ে আমি তার কাছে সরাসরি আসছি এবং জমি জমিও দেখলাম। পাশাপাশি আপনাদের দেখানোর জন্য ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
হ্যাঁ ভালো আছি। মনোরঞ্জন সরকার,
মনোরঞ্জন সরকার। আপনি হিন্দু না মুসলমান?
হিন্দু,
হিন্দু। আপনার বাসা তো এই এলাকায়?
এই এলাকায়।
আচ্ছা, এই যে যে জমিটা যে শুনছি যে বিক্রি হবে, এটা কার জমি?
এটা জমিটা আমারই আর কাকার আছে দুইজনে,
ও, এখানে আপনি কতটুক আর আপনার কাকা কতটুক?
হাঁপাহাঁপি।
অর্ধেক অর্ধেক। মোট জমি আছে এখানে কতটুক?
মোট জমি আছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন শতাংশ। আচ্ছা, কেউ যদি নেয় পুরাটা নিতে পারবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ করবে, সমস্যা নেই।
আপনার কাকাও কি বিক্রি করব? বিক্রি করব। আচ্ছা, দর্শক শুনছিলেন যে এখানে দুইজনের জমি ছাপ্পান্ন শতাংশ, অর্ধেক মনোরঞ্জন ভাইয়ের নিজের এবং তার কাকার অর্ধেক।
আমার হলো ওইটা ওই রাস্তার সাথে প্লটটা আমার।
ও, আপনার হলো রাস্তার সাথে টুক, আর এই এই যে সরিষার জমিটা হলো আপনার কাকার।
হ্যাঁ, এটা আমার কাকার।
কিন্তু বিক্রি যদি কেউ যদি কিনে নেয় পুরো একসাথে নিতে পারবো।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দিন, সমস্যা নেই।
আচ্ছা, যদি দামে হয়।
হ্যাঁ, দামে মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি ক্লিয়ার, খাজনা টাজনা সব আছে।
কাগজপাতি কি অবস্থা? ক্লিয়ার,
হ্যাঁ, খারিজ টারিজ করে, হ্যাঁ সব ক্লিয়ার।
একবারে খারিজ কমপ্লিট, খাজনা টাজনা কমপ্লিট।
হ্যাঁ,
এমনি ওয়ারিশ সূত্রে কোনো ঝামেলা আছে ভাই?
না না এমনি।
ফ্রিভাবে বলবেন, কারণ হলো দূর দূরান্ত থেকে যদি কেউ এখানে আসে এই জমিটা কিনতে চায়, কিন্তু সে কিন্তু কিছুই চিনে না এই এলাকার।
হুম হুম হুম
হয়তো কাগজপাতি যে জমি কিনে নিব সে তো কাগজপাতি দেখেই নিব, এটা তো অবশ্যই, এটা মাস্ট বি।
হুম দেখেই নিব। হ্যাঁ, অবশ্যই কাগজ দেখবে, কাগজপাতি দেখবে। মনে করেন আমার কাগজপাতি ভালো আছে, সমস্যা নেই। কাগজপাতি দেখবো, দেখার পর তারপর সে কথা বলবো।
আর
জমিটাও তো পছন্দ হইতে হবে, জমি তো পছন্দ না হতে পারে।
আপনার কয় ভাই বোন?
আমি একাই, বোন আছে তিনজন।
বোনও নাই, তারা কোনো ওয়ারিশ সূত্রে কিছু পাইব না।
না, আমাদের মধ্যে কোনো ওয়ারিশ নাই।
এর একবার আপনার নামে আছে কাগজ, হ্যাঁ আপনার নামে জমিটা, তাহলে তো কোনো সমস্যা নেই, যেহেতু জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে বোনেরা পায় না কোনো ওয়ারিশ।
ও সরি, আমার একটু ভুল হয়েছে আর কি, আমি মুসলমান সূত্র টানছিলাম, আমারই ভুল হয়েছে।
হ্যাঁ, মুসলমানদের।
তা বিষয়টা হচ্ছে কি দর্শক, আপনারা শুনছিলেন যে এই জমিটা হচ্ছে দুইজনের, একটা হচ্ছে এই ভাইয়ের বাবার ছিল এবং তার কাকার। তা বাবা হয়তো নাই, এ বাবা না থাকার কারণে ওয়ারিশ সূত্রে ভাই পেয়েছে এবং তার নামেও আছে, আপনার নামেই তো কাগজপাতি।
হুম, আমার নামও আছে কাকা।
একবার আপনার না ভাইয়ের মনোরঞ্জন ভাইয়ের নামে কাগজপাতি, এবং শুধু কাগজপাতি না, খাজনা খারিজ সব কমপ্লিট, পাশাপাশি খারিজ কমপ্লিট, কাগজপাতি একবার ঝরঝর আছে।
কাকার। হুম, এমনি সমস্যা নেই।
কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই সরাসরি মনোরঞ্জন ভাইয়ের সাথে কথা বলে এইখানে নিতে পারবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু ফলো করি, এই জমির পরে দেখেন কত বাড়িঘর আশেপাশে, এখানে দেখেন কত বাড়িঘর। আর জমিটা হচ্ছে রাস্তার পাশে, রাস্তার পাশে, রাস্তা কিন্তু এক আধ ফুটা রাস্তা না, পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট চওড়া, অনেক বড় রাস্তা।
রাস্তার পঞ্চাশ
আর আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইছি যে কত বড় রাস্তা। আর দেখেন আশেপাশে ফসল, কত সুন্দর ফসল হয়। এটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
ভুট্টা, মিষ্টি কুমড়া, আলু, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ।
আর এটা দেখেন এই যে আপনার আলু, কত সুন্দর আলু হয়েছে। আশেপাশে ভুট্টা, সরিষা কিন্তু কত দেখেন, মানুষ সমান, এই যে আমার সমান সরিষা, আমার সমান হয়েছে, হ্যাঁ আমার সমান সরিষা হয়েছে, কত সুন্দর জমি। মাটি কিন্তু অনেক উর্বর মাটি। এই যে হচ্ছে জমির যে আইল, যাকে বলে খুঁটা গাড়া আছে, সীমানা নির্ধারণ করা আছে। আপনারা সরাসরি যদি কেউ নিতে চান তাহলে সরাসরি এই মনোরঞ্জন ভাইয়ের সাথে কথা বলে, মালিক এখানে ইনস্ট্যান্ট মালিক উপস্থিত দাঁড়ানো, এখানে দালালের কোনো সিস্টেম নাই, সরাসরি আপনার মালিকের সাথে কথা বলে সরাসরি নিতে পারবেন।
হুম, সমস্যা সিস্টেম নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালিক এবং আপনি নিজে কাগজপাতি দেখে কিনে নেবেন, এখানে কোনো ঝামেলাই নাই। আর এই এলাকাটা এতটাই শান্ত শিষ্ট ভালো, এটা কেন উল্লেখ করতেছি, এই এলাকাটা আমি মোটামুটি একটু চিনি।
ভালো।
আমার এলাকা থেকে এই এলাকাটা তিন চার কিলোমিটার দূরে। সেই ক্ষেত্রে আমি যতদূর জানি এই এলাকা কোনো রাজনৈতিক ঝামেলা নাই, এখানে কোনো গ্যাদারিং, পোলাপানে কোনো গ্যাদারিং নাই, এখানে আজে বাজে মানুষের কোনো আড্ডা নাই, ঠিক আছে, নেশা কোনো ঝামেলা এই এলাকা নাই। তাছাড়া চোর বাটপার ছেঁচড় বা ডাকাতি এরকম কোনো ঝামেলা নাই। কেননা দেখছেন আপনারা দেখেন এই যে সোজা ওইখানে আলু রোপণ করতেছে, অনেক মহিলারা কাজ করতেছে। আশেপাশে অনেক সুন্দর ফসল হয় এখানে, আলু বা ভুট্টা, পেঁয়াজ, তামাক, সরিষা সবই হয়, সব ধরনের ফসল হয়।
সবই আছে।
ভাই আসেন, আমরা হাঁটতে থাকি আর দেখতে থাকি, সব ধরনের ফসল হয়। আর আমার বিষয়টা হচ্ছে কি, আমি এমনি ইউটিউবে ভিডিও করি, যার বিনিময়ে যখন শুনেছি যে ভাইয়ের জমিটা বিক্রি হবে, সেই ক্ষেত্রে ভাইয়ের একটা রিপোর্ট আমি করলাম। আপনার যে কোনো মানুষ সরাসরি এসে দেখে কাগজপাতি দেখে কিনতে পারবেন। আর এই জমিতে গরু খামার, হাঁসে খামার, মুরগি খামার থেকে শুরু করে সুন্দর একটা বাড়িও হবে, কেননা এই জমিটা অনেক উঁচা, উঁচু জমি।
কিন্তু যাওয়া যাবে না। ওই কোন ওই এলে ঘুরে চলো, ওইখানে যান, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জমি। আমরা সর্বলাস্ট এত বড় বড় সরিষা হয়েছে, এখন আমরা যাইতেই পারলাম না, এত বড় সরিষা হয়েছে। পাশের জমিতে দেখেন কত বড় পেঁয়াজ, অফুরন্ত পেঁয়াজ হয়েছে, এত সুন্দর মাটি এখানে, অফুরন্ত পেঁয়াজ হয়েছে। এখানে ভুট্টা, এটা সসপাতা, সসপাতা, সব ধরনের ফসল এখানে আশেপাশে হচ্ছে। খুব সুন্দর মাটি, যদিও রাস্তার সাথে আপনার বাড়ি করতে পারবেন, পাশাপাশি খামারও করতে পারবেন। ছাপ্পান্ন শতাংশ জমি এক দাগে একসাথে রাস্তার পাশে। মূল্যায়ন, জমিটা অনেক মূল্যবান জমি। এই দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া রোপণ করেছে।
আলু পাইছে,
এখানে আলু ছিল, হ্যাঁ, আলুর পরেই মিষ্টি কুমড়া রোপণ করছে। আলু অনেক সুন্দর আলু হয়েছে, পাশাপাশি মিষ্টি কুমড়া রোপণ করছে। যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই জমিটা নিতে পারবেন। আমি দেখেন জমিটা পাশে কিন্তু একটা বাড়ি আছে, এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, বাড়ির সাথে কিন্তু জমি, রাস্তার সাথে আশেপাশে বাড়িও আছে। এই দেখেন কত বাড়িঘর, সরকারি রাস্তা, সরকারি রাস্তা।
ওই বাড়ি জমি নিতেছে ওইখানে একটু রাস্তা থেকে।
আচ্ছা ঠিক আছে দর্শক বিন্দু, সকলে ভালো থাকবেন, প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। বাড়ি করার উপযোগী, গরুর খামার করা উপযোগী এবং যে কোনো খামার করা উপযোগী। বাউন্ন ফিট চওড়া রাস্তার পাশে এই জমিটা, ছাপ্পান্ন শতাংশ জমি বিক্রি হবে। জমিটি আমি যে জমি উপরে যাচ্ছি এটি হচ্ছে সেই জমি। দেখেন বাড়ির পাশে, আমার বাম পাশে যে বাড়িটি দেখছেন, বাড়ির সাথে একটি যে জমিটি, এই জমিটি হচ্ছে সেই জমি। আমার সাথে সামনে দেখেন জমির সামনে হচ্ছে রাস্তা। এই যে আমরা অলরেডি রাস্তার পাশে চলে এসেছি। বাউন্ন ফিট চওড়া রাস্তার পাশে এই জমিটা, রাস্তার সাথে আলো রোপণ করা হয়েছে। এখানে একসাথে ছাপ্পান্ন শতাংশ জমি বিক্রি হবে। কেউ যদি দূরবর্তী থেকে এসে এখানে জমি কিনে বাড়ি করতে চান তাহলে করতে পারবেন। আশেপাশে দেখেন যে শস্য শ্যামলে ভরা এই এলাকাটি, সকল ধরনের শস্য এখানে হয়ে থাকে, সকল ধরনের শস্য এখানে রোপণ করা হয়ে থাকে, বিশেষ করে আলু, সরিষা, পেঁয়াজ, ভুট্টা, তামাক এবং ধান, পাট। দেখেন কত সুন্দর সরিষা, পেঁয়াজ রোপণ করা হয়েছে। দূর থেকে গাড়ি এসেছে এখানকার এখান থেকে বস্তা ভরে পেঁয়াজ নিতে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি হচ্ছে সেই রাস্তা। এই রাস্তার পাশে জমিটি বাউন্ন ফিট চওড়া রাস্তার পাশে জমিটি বিক্রি হবে। আর জমিটি হচ্ছে মানিকগঞ্জ জেলা থেকে দশ কিলোমিটার পশ্চিমে বানিয়াজুরি ইউনিয়নে অবস্থিত। যদি কেউ জায়গা নিতে চান তাহলে অবশ্যই আমাকেও ফোন দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দিব, সরাসরি জমি মালিকের সাথে কথা বলে জায়গা কিনে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা, এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। এখানে ছেলেরা খেলাধুলা করছে। প্রাইমারি স্কুলের এক মিনিট পূর্বে জমিটি অবস্থিত। দেখেন প্রাইমারি স্কুলের পাশেই এক মিনিট পূর্বে রাস্তার সাথে জমিটি অবস্থিত। এটি হচ্ছে পাকা রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয় জমিতে। বানিয়াজুরি বাস স্ট্যান্ডে পাকা রাস্তার পাশে এটি হচ্ছে সাব রাস্তা এবং সাব রাস্তার পাশেই যে জমিটি আমরা এতক্ষণ দেখিয়েছি এটি হচ্ছে সেই জমি। সরাসরি যে জমির মালিক ছিল, মালিকের সাথে আপনাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা সরাসরি আসলে সরাসরি এখানে কোনো দালালের অপশন নেই, সরাসরি মালিকের সাথে কথা বলে জমি নিতে পারবেন। এই দেখেন পাকা রাস্তা, এই পাকা রাস্তার সাথে সাব রাস্তা, সাব রাস্তার পাশে জমিটি।